দেন স্যার, স্যার রাখেন রাখেন, আপনি রাখেন স্যার।
দিদি ধরেন না, আপনার হাতে নেন, হাতে নেন, তারপর বলতেছি। নেন, এইটা দিয়ে বাজার করে নিয়ে। হ্যাঁ,
স্যার এটা শরম দিলেন নাকি আমার?
সরম না, ওই যে পুলিশ আপনার টাকা দুশো টাকা মেরে নিছে, ওটা তো আর দিতে পারবো না।
বলতে পারি না স্যার কেউর কাছে
এক প্লেট খাওয়াইতে পারবেন, অন্যদিন আসলে টাকা দিব।
আমার কাছে তো এরকম অন যাতা করে বুদ্ধি ঢুকে না। খান খান কি সকালে পুলিশ না ওই করছি সকালে, এখন করলাম আর কি।
এখনো বিক্রি করেন নাই? হ্যাঁ, বিক্রি করেন নাই? বিক্রি করছেন? প্লেট কত?
তিরিশ টাকা
প্রতিদিন আসেন নাকি? সাইডটা দিন, সাইডটা। এক প্লেটে কয়টা?
এক প্লেটে ছয়টা।
না, সাইডটা দেন।
সকালে কি আছে জানো, পুলিশে ওই তিনটা স্যার দোকান লয়ে গেছি, কয় আমার ষোলোটা ভেলপুরি দাও, ষোলোটা ভেলপুরির দাম এই একশো টাকা।
আচ্ছা,
এ নিয়ে কয় আমি এই ক্যাম্পে থাকি, এই কথা কয়ে যে গেছে আর আয় না। গেলাম ক্যাম্পে পুলিশ, গেলাম ক্যাম্পে কয় না তো এই ধরনের লোক মিষ্টি লোক দিব
পুলিশ? হ্যাঁ, না আর কিছু লাগবে না, খালি লবণ দিলে দেন, মানে টক জাতীয় কিছু দিয়েন না। আচ্ছা আচ্ছা, তো পরে ইয়া কি জানি প্লেট দেয় নাই?
মিষ্টি টক
প্লেটও নিয়ে গেছে।
না ফেলেট না পার্সেন্ট নিচে পলিটিনি করে কয় আমি এই ক্যাম্পে
কত পিস নিছে?
নিচে ষোলো পিস।
ষোলো পিস। আচ্ছা নেন, খান।
দিছে।
আপনি একটা খান,
আমরা তো সারাদিনই খাই। খান আপনি, খান আপনি খান খান সমস্যা খান না খান।
খান একটা খান, খান খান, খুশি হবো, খুশি হবো। নেন না। থাকেন কোথায়?
এই তো গুজরাট বাসা,
কে কে আছে বাসায়?
মেয়ে আছে দুইটা আর বাড়িওয়ালা।
আচ্ছা, এটা কতদিন থেকে করেন
এটা করি চার মাস হয়েছে।
এটা আগে?
এর আগে আমি রড মেসি ছিলাম, আমি স্ট্রোক করছি, স্ট্রোক করার পরে আমি আর করতে পারি না, চোখের যত্ন হয় না, এই কোনো রকম নিজের ওষুধ খরচ হয় আর কি, বাসা খরচ চালাইতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা, তো এটা প্রতিদিন বিক্রি করে বুঝছি, মানে কত টাকা আসে?
এই চারশো পাঁচশো ছয়শো, আবার শুক্রবার হলে মনে করেন সাতাশশো টাকা থাকে।
আজকে কত হয়েছে?
আজকে ছয়শো টাকা বেশি, দুশো টাকা তো গেছি গিয়া।
দুশো টাকা পুলিশ নিয়ে গেছে। হ্যাঁ? আরে আল্লাহ, মরারে মানুষ মারে। হ্যাঁ,
এ কথা বলতে পারি না কেউ স্যার,
হ্যাঁ, ওই জন্য কি মনে কষ্ট আছে না?
না লজ্জা লাগ, এটা লজ্জা কথা না, কেউ কথা বলা যায় এগুলো। এটা
না, তাও তো গোপন গোপন কষ্ট তো আছে যে দুশো টাকা তো বেশি হইতো নাকি?
এটা তো আছে স্যার, এটা তোর বলতে পারি।
তো উনি উনি কি ওই ক্যাম্পে নাই নাকি? আপনি চিনেন না, চেহারা চিনেন না?
আমি গেছি ক্যাম্পে, কয় না এই ধরনের লোক তো নাই আর।
হুম, আচ্ছা,
বুয়া পরে যাবো, পুলিশ লেখা আছে, ডেস্ক করা আছে, মনে হয় অন্য থানার পুলিশ বাড়ি যাওয়া ধরছে, বাটপাড়ি করে লয়ে গেছে।
ও ড্রেস পরা ছিল, তাহলে পুলিশই হয়তো বা।
আরে বাটপারি করে নিয়ে পরিবারে খাওয়াইবে, এটাও আবার খাওয়া হইলো একটা।
হ্যাঁ, ওদের কাছে এটি ভালো স্যার, আমাদের কাছে অনেক কষ্ট।
ওদের কাছে হালাল এটা। হ্যাঁ?
ওদের কাছে এটি হালাল, কারণ আমাদের কাছে হালাল।
আচ্ছা এখন কি জানি বলে, কত টাকা বিল
কিসের?
এই যে খাওয়াইছেন?
ওটা তো ফ্রি, ফ্রি খাওয়া দিলাম।
হ্যাঁ কেন ফ্রি কেন? আচ্ছা দাঁড়ান দুই মিনিট দুই মিনিট। হ্যাঁ আজকে কী দিয়ে ভাত খেয়েছেন? কি রান্না করছে বাড়ি বাসায়?
কিভাবে কমু ডাল ভাতটা দেখাইছি যেমন কেমনে কই
হ্যাঁ ডাল ভর্তা। কেন কালকে ইনকাম ভালো হয়নি?
যে না, অনেকদিন ধরে ইনকাম একটু কম।
আজকে কি কিনে নেবেন বাসায়?
হ্যাঁ, বেচানোর উপর নির্ভর করে কিন্তু
মানে কি কেনার ইচ্ছা আর কি?
ইনা কিনার তো ইচ্ছা স্যার, বলানোর তো বহুত কিছু খাওয়ানোর লেগে, কিন্তু সেটা তো পারছি না স্যার।
পোলার মানে ছেলে মেয়ের কি পছন্দ, কি খেতে চায়
এটা সবাই তো স্যার মাছ মাংস খাইতে চায়, কিন্তু অন্ত পারছি না। এই মানে ব্যবসা, যে ব্যবসা, এই ব্যবসা দিয়ে পারছি না। যে ভালো একটা জিনিস কিনবো এটা তো করতে ইয়ে করতে পারছি না
পারতেছেন না? আর আমি যদি বাজার করতে টাকা দিয়ে নিবেন?
স্যার।
হুম হ্যাঁ
কেন লাগবে না স্যার,
আর আগে ওই ভিতরে
স্যার রান রান আপনি রান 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 দেন স্যার, স্যার রাখেন রাখেন আপনি রাখেন স্যার।
দিদি ধরেন না, আপনার হাতে নেন, হাতে নেন, তারপর বলতেছি নেন, এইটা দিয়ে বাজার করে নিয়ে। হ্যাঁ
স্যার এটা শরম দিলেন নাকি আমার?
সরম না, ওই যে পুলিশ আপনার টাকা দুশো টাকা মেরে নিছে, ওটা তো আর দিতে পারবো না।
বলতে পারি না স্যার কেউর কাছে এই কামটা তো ঘটলো।
এমন একটা কাম করলো।
মানে ছোটবেলার তো না, মানে আরো একবার আমাদের দেশে মানে আমার ভাই ছোট ভাই আলু করছে স্যার, আলু নিয়ে বাজার গেছে, আলু আর নামাইতে দেয় না।
আচ্ছা
মানে পানির ভিতরে আলু বৃষ্টি হয়েছে তো আলু তো ফুচা যাইব, এই কারণে আলু তো নামাইতে দেয় না। হ্যাঁ, রাতের মধ্যে আলু যদি না বেচতে পারি তো কালকে বাদ সব গোলালু।
হুম হুম
এ বহুত আগে, প্রায় পনেরো ষোলো বছর আগে। তো কি আর আলু বাদ হয়ে গেছে, নেতারা নামাইতে দেয় না, আওয়ামী লীগের নেতায় আলু আর নামাইতে দেয় না।
ইয়া দেশের বাড়ি কই বলা।
দেশে বাড়ি বলা চলছে একসময় ছিল স্যার, নিজের চোখেও দেখছি সব কিছু, নদী ভেঙে লয়ে গেছে কি কত।
আচ্ছা আচ্ছা এটা দিয়ে কি কিনেন? মুরগি কিনে নিয়ে? হ্যাঁ আর গরু কিনতে পারেন।
মুরগি না ইচ্ছা করলে তো স্যার আরো ভালো জিনিসই কিনা যায়,
কি কিনতে চাইবেন, কি কিনবেন বলেন?
এক কেজি গরু গোস্ত তো কিনে যায়, মশলা আর সবকিছু সহ তো এক হাজার টাকা দিয়ে লেগে।
তাহলে গরু কিনে নিয়েন, ঠিক আছে, ওইটাই ভালো হবে। আর আসলে ইনশাল্লাহ দেখা করবো আবার একদিন। হ্যাঁ কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সেলিম স্যার।
আচ্ছা অন্যদিন আসলে খাওয়াই দিন।
আমি ভালো একটা চাকরি করতাম, পুরা ভালো বেতন পাইতাম, স্ট্রোক দুইবার স্ট্রোক করছি ফিরা ফিরি। এখন মানে চোখের জুতিও কমে গেছে, প্ল্যান দেই না। বাড়িতে বসে খাইতে আছি, তাই বাড়ারা বলতেছে যে আপনি আসেন টাকা এসে একটা ব্যবসা ধরে দিই। হয়তো প্রথম প্রথম ভালোই বেচা কিনি করছিলাম, ইদানিং দুই তিন মাস ধরে মানে এই অবস্থা, মানে বেচাকিনি টোটাল নাই।
হুম
সারাদিনে বারোশো টাকা বেচলে মনে করেন দুইশো টাকার ডারবি কিনা লাগে, পাঁচশো চল্লিশ টাকার এটা কিনা লাগে, তিনশো ষাট টাকার এটা কিনা লাগে, এর একটা বস্তার দাম পাঁচশো আশি টাকা।
হুম হুম হুম
মশলা কোনো না কেউ বিচার করবো যে সেই লোক নাই, আর যদি নির্বাচনটা হয় তাহলে মনে করেন নির্বাচনের পরে দেখা গেছে এমপি থাকবে, চেয়ারম্যান থাকবে, মেম্বার থাকবে, তখন একটা বিচার করে না লোক থাকবে। এখন তো কেউই নেই। এখন মানুষ একটা রাস্তার উপর বাইরে এলেও কোনো সুযোগ সুবিধা পায় না, এই কারণে মানে বেচারি না কমিয়েছে। আর নির্বাচন হইলে আবার এরা এ থাকবে না, সব আনন্দ ফুর্তি করে বাইরে রোডে ঘাটে। কিন্তু এই মেন সমস্যাটা হয়েছে কেন, এটা পুলিশ একটা আসামি ধরলো, দশজন ধরে জানা। আর বুদ্ধিজীবী আগে যেমন যত লোক আইতো, এখন এত লোক আয় না, এটা সিকিউরিটি নাই, চিনতে মিনতে হয়, কোবাকুবি হয়, এই কারণে লোক হয়।
সিকিউরিটি নাই এখন। হুম হুম।
এক সময় আরো মাসখানেক আগে আমি বুদ্ধিজীবী পড়ার পনেরো ষোলোশো টাকা বেচছি, এখন বেচতারি না তিনশো চারশো এর বেশি বেচা হয় না। ওই যে লোক আয় না তো, একবার কমায় দেখেন লোক একবার নাই বলতেই সারে।
আচ্ছা যান, আপনার বিক্রি দেরি হয়ে যাবে, সন্ধ্যা হয়ে গেলে আবার বিক্রি হবে না।
আল্লাহ হাফেজ।
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। মনে কষ্ট নিয়ে না, হ্যাঁ।
না না না।